আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির শীর্ষ নেতা, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের একটি বক্তব্য নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তিনি একটি সাক্ষাৎকারে সম্প্রতি একটি গণমাধ্যমকে বলেছেন যে বিরাজনীতিকরণের নামে দেশে নতুন মায়নাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে এবং তিনি বলেছেন নতুন মায়নাস টু ফর্মুলার পেছনে দেশি বিদেশি চক্রান্ত কাজ করছে, সেই সঙ্গে নির্বাচন বানচালের জন্য একটি মহল সক্রিয় হয়ে উঠেছে এবং দেশি বিদেশি রাজনৈতিক দল, বিভিন্ন কূটনৈতিক মহলের কিছু ব্যক্তিবর্গ এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত বলে তিনি অভিযোগ এনেছেন। ইসলামী দলগুলো সম্পর্কে তিনি বলেছেন, ইসলামিক দলগুলো পিআর পদ্ধতির কথা বলে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। এই যখন তার বক্তব্য, সেই বক্তব্যগুলোর কিছু অংশ আমরা একটু বিশ্লেষণে যাব। দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়েছেন যে ফেব্রুয়ারির মধ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সেই প্রস্তুতি নিয়ে এগোচ্ছে এবং তারা খুব শিগগিরই রোডম্যাপ চূড়ান্তভাবে ঘোষণা করবেন বলে নির্বাচন কমিশনের বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। এখানে একটি বিষয় একটু লক্ষণীয় দর্শক, সেটা হলো যে মায়নাস টু ফর্মুলাটা আসলে কিভাবে হচ্ছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস যে কথাটি বলেছেন যে ইতিমধ্যেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছেন এবং তিনি পদত্যাগী প্রধানমন্ত্রী হিসাবে ভারতে অবস্থান করছেন, আর দেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যেন রাজনৈতিকভাবে সক্রিয় না করা হয় সে বিষয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র দেশি বিদেশিভাবে চলছে। এবং তিনি এ বিষয়ে যখন তাকে পরিষ্কার করে জিজ্ঞেস করা হয়েছিল যে কারা এর সঙ্গে জড়িত, তিনি পরিষ্কার বলেছেন কিছু ইসলামপন্থী রাজনৈতিক দল চায় না যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচনে আসুক, এবং বিদেশি কিছু শক্তি, যে শক্তি আসলে মায়নাস টু ফর্মুলাকে ওয়ান ইলেভেনের সময় কার্যকর করার জন্য বেশ সক্রিয় হয়ে উঠেছিলেন এবং তারা আবার সক্রিয় হয়ে উঠেছেন যেন এই মায়নাস টু ফর্মুলাটাকে বাস্তবায়ন করা যায়। কারণ তারা চায় না যে বাংলাদেশে প্রবীণ কোনো রাজনীতিবিদ, অভিজ্ঞ কোনো রাজনীতিবিদ দেশ পরিচালনার কাজে জড়িত থাকুক। এতে করে বাংলাদেশ উন্নত হয়ে যাবে এবং উন্নত বিশ্বের কাছে বাংলাদেশ ওইভাবে আর সহযোগিতা চাইতে হবে না। তখন আসলে উন্নত বিশ্বের দেশগুলো যে দরিদ্র দেশগুলোকে সহযোগিতার নামে বিভিন্ন রকম সুদের ব্যবসা সহ বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, সেই ব্যবসাগুলো তাদের অনেক ক্ষেত্রে রুদ্ধ হবে।
দর্শক, এখানে একটি ভিন্ন বিষয়ে মির্জা আব্বাস কথা বলেছেন, সেটি হলো তিনি পরিষ্কার বলেছেন দেশের সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ির সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে বিদেশি অশুভ চক্র বাংলাদেশ সরকারকে হাত করার চেষ্টা করছে। কারণ তার মতে তিনি বলতে চাচ্ছেন যে সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একটি সম্পদ, খাগড়াছড়ির সাজেক একটি পর্যটন এলাকা, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বন্দরের জন্য একটি গুরুত্বপূর্ণ, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই তিনটি বিষয়ের উপর বিদেশি বিভিন্ন সংস্থা বা উন্নত দেশের নজর পড়েছে বলে তিনি অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন সরকারকে এই বিষয়গুলো যেন তাদের জিম্মায় ছেড়ে দেওয়া হয় সে বিষয়ে প্ররোচিত করা হচ্ছে। সরকার যদিও এখনো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। মির্জা আব্বাস বলেন, এই প্ররোচনার ফাঁদে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারে পা দেওয়া ঠিক হবে না। আসন্ন নির্বাচন সম্পর্কে তিনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারি যদি হয় তাহলে বিএনপি সম্পূর্ণভাবে প্রস্তুত নির্বাচনের অংশগ্রহণ করার জন্য, কিন্তু ওই সময় নির্বাচন নিয়ে তাদের দলের পক্ষ থেকে শঙ্কা রয়েছে, কেননা এখানে ইসলামপন্থী দলগুলো এমনভাবে কিছু এজেন্ডা নিয়ে এগিয়ে যাচ্ছে যাতে করে নির্বাচন যথাসময়তে বাধাগ্রস্ত হয়। তিনি বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় দেশ একটি চরম রাজনৈতিক সংকটের মধ্যে পড়বে এবং অর্থনৈতিক যে স্থবিরতা সেটা কাটবে না এবং বিদেশি বিনিয়োগও সে হারে আসবে না। সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ সময়ে এটা হওয়া উচিত বলে মির্জা আব্বাস মনে করেন। জোট সম্পর্কে যখন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন যে জোটের ব্যাপারে বিএনপির পক্ষ থেকে এখনো কোনো সিদ্ধান্ত চূড়ান্তভাবে আসেনি, তবে বিএনপি চেয়ারপারসন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যৌথভাবে সিদ্ধান্ত নেবেন এবং দলীয় শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলবেন আসলে বিএনপি ত্রয়োদশ নির্বাচনকে জোটবদ্ধভাবে নির্বাচনে যাবে নাকি এককভাবে নির্বাচনে অংশ নেবে সে বিষয়ে জন্য যদি জোটবদ্ধভাবে করা হয় তাহলে সিদ্ধান্ত যদি দলীয় ফোরামে তাই হয়ে থাকে তাহলে ইতিমধ্যেই যারা বিএনপির জোটে ছিলেন তাদেরকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেন তিনি, এবং এর বাইরে যদি কোনো দলকে আনতে হয় তাহলে সে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সে বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত জানানোর কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করছেন কিনা এমন প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন যে বিএনপি চেয়ারপারসন নির্বাচনে অংশগ্রহণ করাটা অনেকটাই তার মানসিক সিদ্ধান্ত এবং শারীরিক সুস্থতার উপর ডিপেন্ড করছে। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কি করবেন না সে বিষয়ে এখনো কোনো আলোচনা হয়নি। তিনি চাইলে নির্বাচনে অংশ নিতে পারেন এবং দলীয় ফোরামে সে বিষয়টি হয়তো একটা সময় আলোচনা আসবে।
সবশেষ যে বিষয়টির উপর তিনি গুরুত্ব দিয়েছেন যে মায়নাস টু ফর্মুলার যে পুরনো চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা থেকে আসলে সকল মহলকেই বেরিয়ে আসতে হবে। কারণ হচ্ছে যে দেশের স্বার্থে বলিষ্ঠ রাজনীতিক প্রয়োজন আছে এবং দেশের স্বার্থে পুরনো নেতৃত্বের প্রয়োজন আছে এবং দেশের অগ্রগতির জন্য অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিকের প্রয়োজন আছে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফিজ।